হ্যালো বন্ধুরা, আমি প্রিয়া। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভীষণই ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে একটা স্টোরি ভিডিও শেয়ার করতে এলাম। আশা করছি তোমাদের ভীষণই ভালো লাগবে। তাহলে সম্পূর্ণ স্টোরি ভিডিওটা দেখতে থাকো, একটুকু কিন্তু স্কিপ করলে চলবে না, তাহলে অনেক কিছু মিস হয়ে যাবে। দেখতে থাকো। আমারস্বামী একজন ডাক্তার। সে আমাকে রোজ রাতে একটা করে ইঞ্জেকশন দেয়, যার ফলে আমার সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায় আর আমি আরাম করে ঘুমোতে পারি। একদিন আমার ঘর পরিষ্কার করার সময় ইঞ্জেকশনটা পড়ে ভেঙে যায়। স্বামী রাগ করবে জেনে আমি ওটাতে জল ঢেলে দিই। রাতে ও আমাকে সেই জল ভরা ইঞ্জেকশনটা দেয়, তারপর ঘর থেকে বেরিয়ে যায়। আমার ঘুম আসছিল না, তাই আমি তাকে খুঁজতে বাইরে বের হই। তারপর আমি যা দেখলাম সেটা দেখে আমার বুক কেঁপে উঠল, কারণ ওখানে তো আমার বিয়ের এখন দু সপ্তাহ হয়েছে। আজকাল আমার শরীরে একটা অদ্ভুত যন্ত্রণা শুরু হয়েছে। এই ব্যথাটা আমার রাতের বেলা উদয় হয় আর সকাল হলেই সেটা চলে যায়। সকালে আমার শরীরে কোনো ব্যথা থাকে না। আমি ভাবতে থাকি এটা কী রকম ব্যথা যেটা শুধু রাতেই হয়। প্রথম প্রথম আমি চুপচাপ এই যন্ত্রণাটা সহ্য করে নিচ্ছিলাম, কিন্তু তারপর সময়ের সাথে সাথে ব্যথাটা বাড়তেই থাকে। আমার নাম রেশমা। আমারস্বামী একজন ডাক্তার, কিন্তু আমি আমার এই সমস্যার কথা তাকে জানাইনি, কারণ আমি যেই পরিবার থেকে এসেছি সেই পরিবারে ডাক্তারদেরকে ভালো চোখে দেখাই হয় না। আমার মা বলে যে ডাক্তাররা ওষুধের নাম করে মানুষদের অনেক রকমের কেমিক্যাল খাওয়ার যাওয়ার ফলে তাদের শরীর খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। আমরা এসব জালিয়াত ডাক্তারদের বিশ্বাসই করতাম না। আমরা জাদুবিদ্যা আর তাবিজের সাহায্যে নিজেদের চিকিৎসা করতাম। আর তাই আমি যা আমার অবস্থার কথা আমার স্বামীকে জানাইনি। আমার মা তো কোনো ডাক্তারের সাথে আমার বিয়েই দিতে চায়নি, কিন্তু যেহেতু আমার স্বামী খুব বড় লোক ছিল তাই মা রাজি হয়েছিল। বিয়ের পর সব কিছু ঠিক চলছিল, কিন্তু হঠাৎ একদিন আমার এই যন্ত্রণা শুরু হয় আর তারপর থেকে এটা বাড়তেই থাকে। দিনের বেলা এই ব্যথার চিহ্ন মাত্র থাকে না। আমি একদম সুস্থ থাকি, কিন্তু বিকেল হলেই আমার সারা শরীরে এত ব্যথা করে যে আমার উঠে দাঁড়াতেই কষ্ট হয়। আমারস্বামী একজন ভালো মানুষ ছিল। সে আমার খুব খেয়াল রাখতো আর আড়াল থেকে আমার ওপর নজর রাখতো। মাঝে মাঝে আমি জিজ্ঞেস করতাম, তুমি লুকিয়ে লুকিয়ে আমার ওপর নজর রাখো কেন? ও বলতো, আমি তোমাকে ভালোবাসি আর আমার ভালোবাসা আমাকে কখনো তোমার উপর থেকে নজরই সরাতে দেয় না। আমি যখন তোমার সাথে থাকি না তখনও আমার নজর তোমার ওপরেই থাকে। এমন একটা স্বামী পেয়ে আমি নিজেকে খুব ভাগ্যবতী মনে করতাম। একদিন আমার স্বামী আমার কাছে আসে আর এমন একটা কথা বলে যেটা শুনে আমার পায়ের তলা থেকে মাটি সরে যায়। সে বলে, আমি জানি রাতে তোমার সারা শরীরে খুব ব্যথা করে, তুমি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। তার এই কথা শুনে আমি চমকে উঠলাম। আমি আমার শরীরের ব্যথার কথা শুধু আমার মাকেই জানিয়েছিলাম, আর কাউকে জানাইনি। তারপরেও ও আমাকে বলে, তুমি ভয় পেও না, আমি তোমার চিকিৎসা করব, তারপর তুমি আবার আগের মতন ঠিক হয়ে যাবে। আমি তো ঘাবড়ে গেছিলাম, কারণ আমার ডাক্তারদের ওপর বিশ্বাসই ছিল না। এই কথাটা বলে আমার স্বামী চলে যায়। আমি সারাদিন ভাবতে থাকি যে সে আমাকে কী ওষুধ দেবে। বিকেলবেলা সে তার ঘর থেকে এসে আমাকে বলে, আমি তোমার জন্য একটা ইঞ্জেকশন এনেছি, এটা নিলে তুমি ঠিক হয়ে যাবে। প্রথমে তো আমি খুব ঘাবড়ে গিয়েছিলাম, কিন্তু আমার স্বামী আমাকে সান্ত্বনা দেয় যে সব ঠিক হয়ে যাবে। আমি আমার স্বামীর কথা মেনে নিলাম আর ইঞ্জেকশন নিতে রাজি হয়ে গেলাম। তারপর সে আমাকে শুতে বলে আর ইঞ্জেকশনটা দিয়ে দেয়। ইঞ্জেকশনটা নেওয়ার পর আমার গোটা শরীর কেমন অস্থির অস্থির হয়ে ওঠে, কিন্তু কিছুক্ষণ পর আমি খুব আরাম বোধ করি আর শরীরের ব্যথাটা হঠাৎ করে উধাও হয়ে গেল। আর এই আরামে আমার ঘুম চলে এলো। আমি জানি না তারপর কি হলো, কারণ আমি ঘুমিয়েই পড়েছিলাম। পরের দিন সকালে আমার ঘুম ভাঙলো। অনেক দিন পর আমি আরাম করে সারা রাত ঘুমোলাম। এই যন্ত্রণাটার জন্য আমি অনেক দিন ঠিক করে ঘুমোতেই পারিনি। আমি উঠে পুজো করলাম এবং ভগবানকে ধন্যবাদ দিলাম যে ইঞ্জেকশনটা নিয়ে আমার খারাপ কিছুই হয়নি, বরং আমি সুস্থ হয়ে গেছিলাম। সকালে আমার স্বামী আমাকে জিজ্ঞেস করে আমি কেমন আছি। আমি বলি যে আগের থেকে অনেকটাই ভালো আছি। ও বলে যে এবার থেকে রোজ রাতে আমি তোমাকে একটা করে ইঞ্জেকশন দেব। আমাকে বলে ইঞ্জেকশন নেওয়ার আগে আমি যেন একদমই না ঘুমোই। আমি মাথা নাড়লাম। তারপর থেকে রোজ রাতে ও আমাকে একটা করে ইঞ্জেকশান দিত, যার ফলে আমার শরীরে ব্যথাটা এক্কেবারে চলে যেত আর আমি খুব আরাম পেতাম। তারপর আমার এত গভীর ঘুম আসতো যে আমি সারা রাত চোখ খুলতেই পারতাম না। ভোরের দিকে আমার ঘুম ভাঙতো আর আমি খুব সুস্থ বোধ করতাম। এইভাবে এক বছর ধরে আমি ইঞ্জেকশানটা নিতে থাকি। আমি আমার মাকে বলিনি যে আমি ইঞ্জেকশান নিচ্ছি। একদিন আমার মা আমার বাড়িতে আসে আমার সাথে দেখা করতে। আমার ভয় হয় যে মা সেই ইঞ্জেকশানটা দেখে না ফেলে। ওটা দেখলে মা খুব রেগে যাবে আর আমার স্বামীকে জিজ্ঞেস করে বসবে যে সে আমাকে কেন এরকম বিষাক্ত ওষুধ দিচ্ছে। আমি ভাবতে লাগলাম কি করা যায়। মা যে ঘরটাতে বসেছিল সেই ঘরে ইঞ্জেকশানটা রাখা ছিল। তারপর আমার মাথায় একটা বুদ্ধি আসে। আমি কিছু কাজের জন্য মাকে ঘরের বাইরে বার করে আনলাম। তারপর আমি নিজে ঘরে গিয়ে ওই ইঞ্জেকশানটা অন্য একটা জায়গায় লুকিয়ে ফেললাম। আমি শান্তি পেলাম এই ভেবে যে মা কিছুই জানতে পারবে না। এইভাবেই চলতে থাকে। যখনই আমার মা বাবা বা আমার বাপের বাড়ির অন্য কেউ আসতো, তখন আমি ইঞ্জেকশানটা লুকিয়ে ফেলতাম যাতে ওরা দেখতে না পায়। আমার স্বামী ইঞ্জেকশানের ব্যাপারে খুব সতর্ক থাকত।
কোনো দিন যদি আমি ওর ফিরে আসার আগে ঘুমিয়ে পড়তাম তাহলে ও খুব রেগে যেত। এমনিতেও ও আমাকে খুব ভালোবাসতো, কখনো আমার ওপর রাগ দেখাতো না, কিন্তু এই ইঞ্জেকশান নেওয়ার ব্যাপারে কোনো ভুল হলে সে খুব রেগে যেত। আমি ভাবতাম ও এমনটা কেন করছে। ও আমাকে কারণটা বলে শুনে আমি অবাক হলাম। আমি ভাবলাম কেউ কি কাউকে এতটা ভালোবাসতে পারে? আমার স্বামী আমাকে বলে যে সে আমাকে খুব ভালোবাসে, তাই আমার শরীরে যাতে আরও বেশি খারাপ না হয় তার জন্য সে আমাকে সময় মতন রোজ ইঞ্জেকশান দেয়। এই কাজে সে কোনো ত্রুটি রাখতে চায় না। আমার স্বামীর প্রতি আমার ভালোবাসা আরও বেড়ে যায়। একদিন আমার মেসো আমার বাড়িতে আসে আমার সাথে দেখা করতে। আমি ওই ইঞ্জেকশানটা ফ্রিজের ভিতরে লুকিয়ে ফেলি যাতে উনি দেখতে না পান। আমার সাথে সারাদিন গল্প করে বিকেলবেলা উনি চলে গেলেন। আমি ইঞ্জেকশানটা ফ্রিজ থেকে বার করে যথাস্থানে রাখতে গেলাম, কিন্তু যেই আমি ওটাকে রাখতে গেলাম ইঞ্জেকশানটা আমার হাত থেকে পিছলে মাটিতে পড়ে গেল আর বেশ খানিকটা ইঞ্জেকশান নষ্ট হয়ে গেল। আমি ওটাকে ভাঙতে দিইনি, আমি ভয়ে ভয়ে ওটাকে আবার সেই জায়গায় রেখে দিলাম আর আমার স্বামীর ফেরার অপেক্ষায় বসে রইলাম। ও যখন ফিরে এসে দেখলো ইঞ্জেকশানের বোতলে কম ইঞ্জেকশান আছে, তখন ও খুব রেগে গেল। ও বলল, এটা কী করেছো তুমি? বাকি ইঞ্জেকশানটা কোথায়? আমি ভয়ে ভয়ে তাকে সব কথা বললাম। সে রেগে গিয়ে চিৎকার করতে লাগলো, বলতে লাগলো, তুমি জানো একটা ইঞ্জেকশানে কত দামি? তো তোমাকে ভালোবাসি বলে রোজ তোমার জন্য একটা করে ইঞ্জেকশান কিনে আনি। আমাকে তিরস্কার করার পর সে আমাকে ইঞ্জেকশানটা দিয়ে দেয় আর আমি ঘুমিয়ে পড়ি। পরের দিন সকালে উঠে আমি খুব ভালো বোধ করি। আমি ভাবতে লাগলাম যে আমার স্বামী একটা ইঞ্জেকশানের জন্য আমাকে এত বকা কেন দিল? কিন্তু তারপর আমি ভাবলাম যে সে আমাকে সত্যিই খুব ভালোবাসে, তাই আমার জন্য চিন্তা করে। এইভাবে দিন কাটতে লাগলো। একবার সময় আমি ঠিক করলাম যে গোটা বাড়িটা পরিষ্কার করব। তাই একদিন আমার স্বামী কাজে বেরোনোর পর আমি বাড়িটা পরিষ্কার করতে শুরু করলাম। এমনিতেও ও আমাকে বাড়ির কাজ খুব একটা করতে দিত না, তাই জন্য আমি বাড়িটাকে পরিষ্কার করতেই পারিনি। আমি প্রত্যেকটা ঘর পরিষ্কার করি। একটা ঘরে জিনিসপত্র অন্য একটা ঘরে নিয়ে গিয়ে রেখে আমি সেই ঘরটা ভালো করে পরিষ্কার করি। পরিষ্কার হয়ে গেলে আমি আবার সব জিনিসপত্র সেই ঘরে নিয়ে এসে রাখি। সব ঘর পরিষ্কার হয়ে গেছিলো, শুধু একটা ঘর বাকি ছিল যেই ঘরে ইঞ্জেকশানটা রাখা ছিল। সেই ঘরে সব জিনিসপত্র অন্য একটা ঘরে নিয়ে গিয়ে রাখলাম। কিন্তু তারপর এমন একটা ঘটনা ঘটলো যেটা আমাকে খুব ভয় পাইয়ে দিল। আমি যেই ওই ইঞ্জেকশানটা অন্য ঘরে নিয়ে গিয়ে রাখতে গেলাম, তখন সেটা আমার হাত থেকে পিছলে পড়ে গেল। আমি খুব ভয় পেয়ে গেলাম, কারণ আগের বার আমার স্বামী আমাকে খুব বকা দিয়েছিল, ইঞ্জেকশানের বোতলটা মাটিতে পড়ে গেছিলো, কিন্তু সেটা ভাঙেনি। সেখান থেকে অনেকটা ইঞ্জেকশান মাটিতে গড়াগড়ি খাচ্ছিল। এখন সেই বোতলে একটুখানি ইঞ্জেকশান পড়েছিল। আমি খুব ভয় পেয়ে গেলাম, আমার স্বামী জানতে পারলে কি হবে। আমি অনেকক্ষণ ধরে বসে ভাবতে লাগলাম যে কী করা যায়, আমার স্বামী ফিরে এসে তো খুব রাগ করবে। তারপর আমি মাথা খাটিয়ে একটা উপায় বার করলাম।
আমি ওই ইঞ্জেকশানের বোতলে জল ঢেলে দিলাম আর সেটাকে আগের মতন ভর্তি করে ফেললাম। এবার আমি নিশ্চিন্ত হলাম, আমার স্বামী আর জানতেও পারবে না যে অনেকটা ইঞ্জেকশন পড়ে নষ্ট হয়ে গেছে। আমার স্বামী যখন ফিরে আসে তখন আমি একটু ভয় ভয়ে থাকি এই আশঙ্কায় যে ও যদি জেনে যায় ইঞ্জেকশানের বোতলে জল ভরা আছে। আমার স্বামী ইঞ্জেকশানটা হাতে নিয়ে দেখলো, তারপর আমাকে দিয়ে দিল। আমি নিশ্চিন্ত হলাম যে সে কিছু বুঝতেই পারেনি। ইঞ্জেকশানটা নেওয়ার পর আমি অপেক্ষা করছিলাম কখন আমার ঘুম আসবে, কিন্তু আজ আমার ঘুমই আসছিল না। আমি খুব চিন্তিত হলাম যে কেন আমার ঘুম আসছে না, শরীরে কোনো ব্যথাও নেই। রোজ ইঞ্জেকশানটা নেওয়ার পর আমি ঘুমিয়ে পড়ি, কিন্তু আজ আমি জেগেছিলাম, কিন্তু আমি চোখ বন্ধ করে শুয়েছিলাম এই আশায় যে খুব তাড়াতাড়ি আমার ঘুম আসবে। মাঝরাতে আমার স্বামী বিছানা থেকে উঠে ঘরের বাইরে বেরিয়ে গেল। আমি ভাবতে লাগলাম সে কোথায় গেল, ভাবলাম হয়তো বাথরুমে গেছে। আমি ওর ফিরে আসার অপেক্ষা করছিলাম, কিন্তু বেশ কিছুক্ষণ পরেও যখন ও ফিরে এলো না, তখন আমি ওকে খুঁজতে ঘর থেকে বেরিয়ে এলাম। বাইরে এসে আমি দেখি বাড়িতে কেউ নেই। আমি আমার স্বামীর নাম ধরে অনেক ডাকলাম, কিন্তু কোনো সাড়াই পেলাম না। আমি খুব উদ্বিগ্ন হয়ে ঘরে ফিরে এলাম। ভোর পাঁচটার সময় আমার স্বামী ঘরে ফিরে আসে। আমি চোখ বন্ধ করে চুপচাপ শুয়েছিলাম যাতে ওর মনে হয় আমি ঘুমোচ্ছি। আমি সারাদিন খুব চিন্তিত ছিলাম। আমার বাড়ির খুব কাছে আমার একটা বন্ধুর বাড়ি ছিল। আমি তার বাড়িতে গেলাম আর তাকে সব কথা বললাম। সব শুনে সে বলল, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই যে তোর রাতের ঘুমটা ওই ইঞ্জেকশানের জন্যই আসে। তোর শরীরে ব্যথাটা এখন চলে গেছে, কিন্তু তোর স্বামী রাতের বেলা কোথায় একটা যায়, এমনটা নয় তো যে সে ইচ্ছে করে তোর সাথে এসব করেছে? আমি এটা মানতে অস্বীকার করলাম আর বন্ধুর সাথে খুব ঝগড়া করে বাড়িতে ফিরে এলাম। তে আমার স্বামী আমাকে আবার সে ইঞ্জেকশানটা দিয়ে ঘুম পাড়ায়, কিন্তু আমি ঘুমোই না। রাতের বেলা আমি আবার লক্ষ্য করি যে সে বিছানা ছেড়ে উঠে বাইরে বেরিয়ে যায়। আজ আমি তার পিছু নিলাম যাতে আমি জানতে পারি যে ও কোথায় যায়। আমার স্বামী ঘর থেকে বেরিয়ে বাড়ির পেছনের দরজা দিয়ে স্টোর রুমে চলে যায়। আমি ওর পেছনে পেছনে যাচ্ছিলাম, খুব আস্তে আস্তে পা ফেলছিলাম যাতে কেউ বুঝতে না পারে যে আমি পেছনে আছি। আমি ভাবতে থাকি যে আমার স্বামীর এত রাতে গুদাম ঘরে কী দরকার। সে দরজাটা খুলে গুদাম ঘরের ভেতরে ঢোকে আর আমি বাইরে দাঁড়িয়ে ওর বেরোনোর অপেক্ষা করছিলাম, কিন্তু ও বেরোলো না। কিছুক্ষণ পর আমি খুব উদ্বিগ্ন হয়ে গুদাম ঘরের দরজাটা খুলে ভেতরে উঁকি মারলাম। ভেতরের দৃশ্যটা দেখে আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল, কারণ ভেতরে তো কেউ নেই। আমি দরজাটা খুলে ভেতরে ঢুকলাম। ভেতরে তো শুধু কিছু পুরনো জিনিসপত্র পড়ে আছে। আমি ভাবতে লাগলাম যে আমার স্বামী গেল কোথায়? এই ঘরে তো কোনো জানালাও নেই যে সেখান থেকে বেরিয়ে যাবে। ভাবতে ভাবতে হঠাৎ একটা জিনিসে হোঁচট খাই।
নিচে তাকিয়ে দেখলাম আমার পায়ে লেগে একটা চাদর সরে গেছে। চাদরটা সরে যাবার ফলে আমি মাটিতে এমন একটা জিনিস দেখতে পেলাম যেটা দেখে আমি ভয় পেয়ে গেলাম। নিচে একটা ছোট্ট দরজা ছিল। আমি কাঁপতে কাঁপতে যখন দরজাটা খুললাম তখন দেখলাম নিচে যাওয়ার জন্য একটা সিঁড়িও আছে। এসব দেখে আমি ঘাবড়ে গেলাম। আমার কৌতূহল আরও বেড়ে গেল। তাই আমি সিঁড়ি দিয়ে নিচে নামতে শুরু করলাম। সিঁড়ি ভেঙে যখন আমি নিচে পৌঁছলাম তখন আমি আরও ঘাবড়ে গেলাম। নিচে আমি আমার স্বামীকে দেখলাম কিছু লোকের সঙ্গে কথা বলতে। এসব দেখে আমি ভয় পেয়ে লুকিয়ে পড়লাম। সামনে একটা বড় ঘর ছিল। আমি কখনো ভাবিনি যে আমার বাড়ির নিচে এমন একটা ঘর আছে। আমার স্বামী সিগারেট খাচ্ছিল। তার সাথে আরও দুজন লোক ছিল যাদের মুখ ঢাকা ছিল। আমি এই প্রথমবার আমার স্বামীকে সিগারেট খেতে দেখলাম। সে আরও দুজন লোকের সাথে কথা বলছিল। আমার ওদের কথা শোনার ইচ্ছে ছিল, কিন্তু আমি যেখানে দাঁড়িয়েছিলাম সেখান থেকে আমি টুকরো টুকরো কথা শুনতে পাচ্ছিলাম। তারপর আমি দেখলাম ওরা ঘরের পেছন দিকে চলে গেল। আমি দেখে অবাক হলাম যে পেছন দিকে আরও একটা ঘর আছে। আমি একটু এগিয়ে একটা দরজার পেছনে লুকিয়ে পড়লাম। দরজার ফাঁক দিয়ে আমি ভেতরের দৃশ্যটা দেখতে পাচ্ছিলাম। আমি দেখি ভেতরে অনেক সোনা দানা টাকা পয়সা জমা আছে। এসব দেখে তো আমার চোখ ছানা বড়া। আমার স্বামীর এত টাকা কোথা থেকে পেল? তারপর আরেকটা জিনিস আমার চোখে পড়লো। আমি দেখলাম একটা মানুষকে চেয়ারের সাথে দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছে। এটা দেখে আমি আরও ঘাবড়ে গেলাম। তারপর আমার স্বামী আর আরও দুজন লোক ঘর থেকে বেরিয়ে আসে। আমি ভয়ে ওখান থেকে ছুটে পালাতে চেয়েছিলাম, কিন্তু পালাতে পারলাম না। আমি ওখানেই লুকিয়ে রইলাম। আমি দেখলাম ওরা ঘর থেকে বেরিয়ে বাইরের ঘরে গেল, তারপর সিঁড়ি দিয়ে উঠে চলে গেল। আমিও তখন এখান থেকে বেরিয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু আমার জানতে ইচ্ছা করলো যে ঘরে যেই মানুষটা বাঁধা আছে সে কে। আমি সেই ঘরের ভিতরে গিয়ে দেখলাম সত্যি সত্যি কেউ একজন চেয়ারের সাথে বাঁধা আছে। তার মুখটা কালো কাপড় দিয়ে ঢাকা আছে। আমি কাছে যেতেই সে আমাকে পায়ের আওয়াজ পেয়ে চিৎকার করে বলতে লাগলো, আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও। গলার আওয়াজটা একজন মহিলার। আমি তাড়াতাড়ি তার মুখ থেকে কাপড় সরিয়ে দিলাম। আমি দেখলাম সে একজন মহিলা। ওকে দেখে আমি ভয় পেয়ে পালিয়ে যাব ভাবলাম, কিন্তু সে আমাকে আটকে দেয় আর বলে, প্লিজ আমাকে বাঁচাও। আমি খুব ঘাবড়ে গিয়েছিলাম, কিন্তু ভগবান আমাকে সাহস জোগালো।
আমি তার বাঁধন খুলে দিলাম। তাকে খুলে দেওয়ার পর সে আমাকে ধন্যবাদ দিল। আমি তাকে জিজ্ঞেস করলাম, তুমি কে আর এখানে কি করছো? সে বললে, আমি মারিয়াম, তুমি কে? আমি বললাম, আমি ডাক্তারবাবুর স্ত্রী, আমার স্বামীর পিছু নিয়ে আমি এখানে এসেছি। তারপর সে আমাকে একটা ভয়ঙ্কর কথা বলে। সে আমাকে বলে যে আমার স্বামী ডাক্তার নয়। এটা শুনে আমি চমকে গেলাম। বললাম, এসব তুমি কে বলছো? তারপর সে আমাকে যা বলল সেটা আমাকে একটা বড় ঝটকা দিল। সে বলল যে আমার স্বামী একজন ডাকাত দলের সর্দার, ওর পাঁচজনের একটা দল আছে যারা চুরি করে আর চুরির জিনিসপত্র জমা করে। শুধু তাই নয়, ওরা এই জিনিসপত্র অন্য শহরে পাচারও করে। আমার এসব বিশ্বাস হয় না। আমি বলি যে আমি জানি আমারস্বামী একজন ডাক্তার। সে বলে, তুমি কিচ্ছু জানো না, কারণ আমিও এই দলেরই একজন সদস্য। এটা শুনে আমি কেঁপে উঠলাম। আমি বললাম, তুমি তুমি যদি ওদের দলের লোক হয়ে থাকো তাহলে ওরা তোমাকে বেঁধে রেখেছে কেন? সে একটু হেসে বলে, হুম, আগে তুমি আমার পুরো কথাটা শোনো। তারপর সে আমাকে পুরো ঘটনাটা বলে। ও বলে যে ওরা সবাই ডাকাত, আমরা শুধু চুরি করি না, আমরা চুরির মাল অন্য শহরে বিক্রিও করি। এসব করে আমরা অনেক টাকা কামাই। পুলিশরা যাতে আমাদের ওপর সন্দেহ না হয় তাই জন্য আমরা সবাই আলাদা আলাদা ছদ্মবেশে আছি। আমি একজন নার্সের ছদ্মবেশ ধারণ করেছিলাম। ক্লিনিকে একজন ডাক্তারের দরকার ছিল, তাই তোমার স্বামীকে ডাক্তারের বেশ ধরতে হয়। এইসব আমরা করেছিলাম যাতে কেউ আমাদের ওপর সন্দেহ না করে। সব কিছু ঠিক চলছিল। তারপর একদিন তুমি আমাদের জীবনে এলে। মনে হয় তুমি একটা শপিং মলে শপিং করতে গেছিলে, যেখানে আমরা চুরি করতে গেছিলাম। তখনই আফজাল মানে তোমার স্বামীর নজর তোমার উপরে পড়ে। প্রথম দেখাতেই তার তোমাকে পছন্দ হয়েছিল। ও সেই দিনই ঠিক করে নিয়েছিল তোমাকেই বিয়ে করবে। একজনকে দিয়ে তোমার বাড়িতে বিয়ের প্রস্তাবও পাঠালো। কিন্তু তোমার মা বাবা আফজালের মা বাবার সাথে দেখা করতে চাইলো, কিন্তু আফজালের তো মা বাবাই নেই। তাই আমরা একটা উপায় বার করলাম। আমি আফজালের বোন সেজে তোমার বাড়িতে গেলাম আর সম্বন্ধটা পাকা করলাম। তারপর তোমার সাথে আফজালের বিয়ে হলো। বিয়ের পর আফজাল রাতে চুরি করতে বের হচ্ছিল না, যার ফলে আমাদের অনেক ক্ষতি হচ্ছিল। কারণ আফজাল আমাদের দলের একজন খুব ইম্পর্ট্যান্ট সদস্য। আমরা সবাই খুব চিন্তিত ছিলাম যে এত লোকসান আমরা কি করে সামলাবো। তারপর আমরা সবাই মিলে একটা উপায় বার করলাম। আফজাল ডাক্তারের সাথে পরামর্শ করে তোমাকে খাবারের সাথে একটা ওষুধ মিশিয়ে খাওয়াতো, যেটার জন্য রাতে তোমার শরীরে যন্ত্রণা হতো। তার চিকিৎসার জন্য আফজাল তোমাকে রোজ রাতে একটা করে ঘুমের ইঞ্জেকশন দিত, যেটা দেওয়ার পর তুমি ঘুমিয়ে যেতে আর আফজাল চুরি করতে বেরোতো। আফজাল তোমাকে ছাড়তে চায়নি, সে তোমাকে খুব ভালোবাসে, তাই তোমাকে লুকিয়ে সে রাতে চুরি করতে বেরোয়। তুমি ঘুমিয়ে থাকতে বলে বুঝতে পারতে না যে তোমার স্বামী রাতের বেলা বাড়িতে নেই। এইভাবেই চলতে লাগে। তারপর সে আমাকে জিজ্ঞেস করে যে তুমি এখানে কি করে এলে? আমি বললাম, তার আগে তুমি বলো তোমার এরকম অবস্থা কি করে হলো? সে বলে যে একদিন আমার ওদের সাথে ঝগড়া হয়েছিল, আমি এই দল ছেড়ে দিয়েছিলাম, আমি এই দল থেকে বেরোতে চেয়েছিলাম আর একটা সুন্দর জীবন শুরু করব ভেবেছিলাম। আমি একজন আলিমকে ভালোবেসে ফেলেছিলাম, কিন্তু আমার দলের লোকেরা আমাকে এখানে বন্ধ করে রাখে আর আমাকে মারধর করতে শুরু করে। এটা বলতে বলতে ও কেঁদে ফেলে। ও বলে, ওরা আমাকে রোজ মারতো আর দলে ফেরত আসতে বলতো, কিন্তু আমি রাজি হতাম না। মারিয়ামের সব কথা শুনে আমি খুব হতাশ হলাম। আমি আমার স্বামীকে খুব ভালোবাসতাম, কিন্তু আমি অন্য লোকের জীবন নিয়ে খেলা পছন্দ করতাম না। পরের দিন আমি আর মারিয়াম থানায় যাই আর পুলিশকে সব কথা বলে দিই। পুলিশ সেদিন রাতে আমার বাড়ির তল্লাশি নেবে বলে ঠিক করে। আমার স্বামী আর তার লোকেরা রাতের বেলা মারিয়ামকে সেই ঘরে দেখতে না পেয়ে ঘাবড়ে যায়। তারা গণ্ডগোল বুঝে ওখান থেকে পালানোর সিদ্ধান্ত পর্যন্ত নেয়, কিন্তু পুলিশ ঠিক সময়ে ওখানে পৌঁছে যায় আর ওদের পালানোর আগেই ওদেরকে গ্রেপ্তার করে নেয়। আমি উদাস চোখে আমার স্বামীর দিকে তাকিয়ে বললাম, যেই ভালোবাসা মিথ্যে দিয়ে শুরু হয়েছে সেই ভালোবাসার কোনো দাম নেই আমার কাছে। তারপর সাত বছর কেটে গেছে। মারিয়াম এখন খুব সুখে আছে। আমার স্বামী এখনও জেলে। আমি তাকে এখনও ভালোবাসি, তাই আমি তার থেকে তালাক পর্যন্ত নিইনি। আমি তার জন্য অপেক্ষা করেছিলাম কিছু মাস পরে সে জেল থেকে ছাড়া পাবে, তারপর আমরা আবার নতুন করে জীবন শুরু করব। আমার স্বামী আমাকে কথা দিয়েছে সে আর চুরি করবে না। ধন্যবাদ বন্ধুরা। আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে বলে যাবে। আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি নতুন কোনো স্টোরি ভিডিও নিয়ে। Thank you.